আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকটা ব্যক্তি অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা Momentum Airdrop-এ আমরা কীভাবে কাজ করব আজকের এই ভিডিওতে কিন্তু পুরো প্রসেস দেখায় দেবো, ঠিক আছে? তো এইটাতে কাজ করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, এখানে কিন্তু তারা একটা পোস্ট করে দিয়েছে ওদের সাপ্লাই মেবি 1 বিলিয়ন হইতে পারে, ঠিক আছে? তো খুব ভালো একটা কিন্তু প্রজেক্ট, বর্তমানে কিন্তু খুব মার্কেটে কিন্তু হাইপ তুলে ফেলাইছে। তো যাই হোক, এই প্রজেক্টে আমরা কীভাবে কাজ করি, এই প্রজেক্টে কাজ করতে গেলে প্রথমত একটা লিঙ্ক লাগবে, আর লিঙ্কটা কিন্তু আমি আমাদের এই চ্যানেলে কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? এই যেরকম একটা লিঙ্ক থাকবে, জয়েন লিঙ্ক আমি লিখে দিব, সমস্যা নেই, ইভেন্ট লিঙ্ক। আপনারা অবশ্যই প্রথমত কী করবেন, লিঙ্কটা আপনারা কপি করবেন। তো আমি কী করবো, প্রথমত লিঙ্কটা কপি করব। কপি করার পর আমাদের চলে যেতে হবে কোথায়, আমাদের ফ্যান্টম ওয়ালেটে চলে যেতে হবে, ঠিক আছে? ফ্যান্টম ওয়ালেটে। বাট এইখানে একটা কথা, এই এয়ারড্রপে কাজ করতে গেলে কিন্তু আপনি বাংলাদেশের কান্ট্রি থেকে কিন্তু হবে না, আপনার কিন্তু ভিপিএন ইউজ করতে হবে, ঠিক আছে? আপনার প্রত্যেকটা ব্যক্তির কিন্তু ভিপিএন লাগবে, ভিপিএন ছাড়া কিন্তু হবে না। আপনারা অবশ্যই অন অন ভিপিএন বা যে কোনো একটা ভিপিএন কিন্তু আপনারা কী করবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? বা ডাউনলোড করে নেওয়ার পর আপনারা কোন কান্ট্রি সিলেক্ট করবেন, সিঙ্গাপুর কান্ট্রি সিলেক্ট করবেন, ঠিক আছে? সিঙ্গাপুর কান্ট্রি সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এই পর্যায়ে কী করতে হবে, আমাদের দেখি ফ্যান্টম ওয়ালেটে যাই, আমি পুরো প্রসেস দেখায় দিব, ঠিক আছে, A to Z। প্রথমত কী করতে হবে, ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এখন ফ্যান্টম ওয়ালেটটা আপনারা কোথায় পাবেন, আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, আমি ইউটিউবে আপলোড দেবো, আর ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করা কিন্তু ভিডিও পাওয়া যাবেন। অবশ্যই আপনারা কী করবেন, এই ফ্যান্টম ওয়ালেটের ভিডিও দেখে আপনারা ফ্যান্টম ওয়ালেটটা আপনারা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? তো ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করার পর আপনার এইখানে এই ইভেন্টে জয়েন করার জন্য আপনার কি লাগবে, আপনার USDC লাগবে এবং সুই লাগবে, এই দুইটা কিন্তু ডলার কিন্তু আপনার এখানে লাগবে। এবং এই USDCটা আপনার সুই নেটওয়ার্কের কিন্তু হইতে হবে, মানে সুই নেটওয়ার্কের হইতে হবে। এবং এই যে নিচে কিন্তু আমার সুই আছে, তো অলরেডি দেখতে পারতেছেন আমি কিন্তু এখান থেকে USDC কিন্তু নিয়ে আসছি $400 এবং সুই কিন্তু নিয়ে আসছি কিন্তু একটা সুই নিয়ে আসছি। তো এখন এখানে আবার কীভাবে ডিপোজিট করবেন, এখানে ডিপোজিট করার জন্য আপনার কী করতে হবে, এখানে এই রিসিভ অপশনে ক্লিক করতে হবে। বাট এই রিসিভ অপশনে ক্লিক করার পর এখানে রিসিভ অপশনে ক্লিক করবেন, রিসিভ অপশনে ক্লিক করলে এখানে দেখেন এই যে সুই লেখা আছে, সুইয়ে এই যে এই অ্যাড্রেসটা কপি করতে হবে, ঠিক আছে? এই অ্যাড্রেসটা কপি করতে হবে, এখানে আপনারা ক্লিক করে কপি করবেন। কপি করার পর চলে যাবেন কোথায়, বাইন্যান্সে চলে যাবেন, ঠিক আছে? বাইন্যান্সে যাওয়ার পর আপনার কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনার USDT dollar কিন্তু আমাদের সাধারণত আমাদের প্রত্যেকটা ব্যক্তির অলরেডি কিন্তু আমাদের USDT dollar থাকে। এই USDT ডলারটা আমাদের কী করতে হবে, USDC-তে কনভার্ট করে নিতে হবে। কনভার্ট করে নেওয়ার পর আমাদের সুই নেটওয়ার্কের মাধ্যমে কী করতে হবে, আমাদের এটা কিন্তু উইথড্র করতে হবে। তো কীভাবে করবেন আমি একটু দেখায় দিই, প্রসেসটা একটু দেখায় দিই। যেহেতু আমি উইথড্র করছি, যেহেতু এটা তো আর দেখাইতে পারবো না, তো আমি বাকি প্রসেসগুলো একটু দেখাই দিই কীভাবে আপনারা উইথড্র করবেন। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনার অ্যাসেটে কিন্তু আপনার কী রাখতে হবে, আপনার অ্যাসেটে রাখতে হবে কি, আপনার স্পটে আপনার রাখবে USDC কিনতে হবে, ঠিক আছে? যদি আপনার USD থাকে অবশ্যই আপনারা কনভার্ট করে USDC-তে নিয়ে নেবেন। অথবা কী করবেন আমি দেখাই, এখানে এই যে মার্কেটে আসলেন, ধরেন আপনি কী করবেন, এই যে এখানে যে কোনো একটা কয়েনের উপর ক্লিক করে দিলেন, বায়ে ক্লিক করে দিলেন। বায়ে ক্লিক করার পর এখানে আপনারা কী করবেন, এই যে এখানে বিটিসির উপর একটা ক্লিক করে দেবেন। বিটিসির উপর ক্লিক করার পর এখানে আপনারা এখানে সার্চ অপশনে লিখবেন কি USDC, ইউএসডিসি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম আসবে, এর উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, লিমিটে ক্লিক করবেন, লিমিটে ক্লিক করে মার্কেটে ক্লিক করবেন। তারপর এখানে টান দিয়ে আপনারা বাইয়ে ক্লিক করবেন, আপনার ইউএসডি ডলার কিন্তু ইউএসডিসিতে কনভার্ট হয়ে যাবে। যখন আপনার কনভার্ট হয়ে যাবে, এখানে আপনার আরেকটা কয়েন লাগবে, সেটা সুই কয়েন লাগবে, ঠিক আছে। এখানে আবার ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখানে কিছু সুই কয়েন কিনবেন, ঠিক আছে। SUI লিখে সার্চ করবেন, সুই আসবে, সুইয়ে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কিছু সুই কয়েন কিনবেন, মিনিমাম 4-5 ডলারের সুই, মানে দুইটা সুই কিনে নিয়ে যাবেন এখান থেকে, 1-2 ডলারের মিনিমাম দুইটা সুই, এক কথা দুইটা সুই কিনতে গেলে 3 3 6 ডলারের মতো খরচ হইতেছে। বাট এখানে একটা জিনিস দেখতে হবে, সুই উইথড্র করতে কত খরচ হয় এটাই কিন্তু দেখতে হবে। তো আমি ওটা দেখাইতেছি। তো প্রথমত কী করতে হবে, আপনি ধরেন ইউএসডিসিটা কিনছেন, কেনার পর আপনার উইথড্র করার জন্য কী করতে হবে, আমাদের কী করতে হবে, এখানে উইথড্র অপশনে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি ধরেন এটাই সুই ধরলাম, এটার উপর ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু সেন্ড লেখা থাকবে, সেন্ডে ক্লিক করতে হবে আমাদের। তারপর আমাদের কী করতে হবে, যে ওয়ান চেন বাইন্যান্স উইথড্র এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার কী করতে হবে, এখানে কিন্তু ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের এই লেখা থাকবে সুই লেখা থাকবে, এখানে আপনার এই যে এখানে সুই লেখা থাকবে, এই যে এখানে নেটওয়ার্কের এই জায়গায় কী লেখা থাকবে, সুই লেখা থাকবে। আমি একটু ব্যাগে আসি, ব্যাগে এসে ভালো করে দেখাই। আপনি কি সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করার পর এখানে যে ওয়ান চেঞ্জ বাইন্যান্স এখানে একটা ক্লিক করে দেন। তারপর আপনি এখান থেকে যে সুইয়ে ক্লিক করে দিলাম, আমি সুইয়ে ক্লিক করে দেখাই আপনাদের, এখানে কি অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে এখানে যে নেটওয়ার্কের এই জায়গায় এখানে কি সুই লেখা থাকবে, জাস্ট সুইয়ে ক্লিক করবেন। সুইয়ে ক্লিক করবেন, এখানে আপনার ইউএসডিসি থাকবে, ইউএসডিসি এখানে ম্যাক্স করে দিবেন, ম্যাক্স করে দিয়ে উইথড্র করে নিয়ে যাবেন। আচ্ছা, বাট এখানে সুই উইথড্র করতে আপনি একটা সুই হলে উইথড্র করতে পারবেন, মানে আপনার এখান থেকে মিনিমাম একটা সুই আপনার উইথড্র করতে হবে। এজন্য আপনি কী করবেন, সর্বনিম্ন একটা সুই কিনবেন এবং আপনার ইউএসডিসিতে আপনি যত পারেন তত ডলার আপনি এখান থেকে উইথড্র করবেন, ঠিক আছে। কারণ আমাদের যে এয়ারড্রপে কাজ করবো ওইখানে কিন্তু যে যত ট্রেড ভলিউম বাড়াইতে পারবে সে তত বেশি অ্যালোকেশন পাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারবেন। এখন কী করবেন, এই ইউএসডিসি যেভাবে উইথড্র করবেন সুই নেটওয়ার্কের মাধ্যমে, সেম টু সেম সুইও সুই নেটওয়ার্কের মাধ্যমে উইথড্র করবেন। এখানে নেটওয়ার্ক কিন্তু ভুল করা যাবে না ভাই, এখানে কিন্তু নেটওয়ার্ক কিন্তু ভুল করা যাবে না, এ কিন্তু সবসময় কিন্তু সুই নেটওয়ার্ক থাকতে হবে। অন্য নেটওয়ার্কের মাধ্যমে দিলে কিন্তু আপনার ডলার কিন্তু গায়েব হয়ে যাইতে পারে। তো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে, কীভাবে কী করবেন। এখন কথা হচ্ছে, ধরেন আপনি উইথড্র করে নিয়ে আপনি ওয়ালেটে চলে আসছেন, আমি কিন্তু উইথড্র করে নিয়ে অলরেডি চলে আসছি, ঠিক আছে। এখন ওয়ালেটে দেখি আমি একটু পাসওয়ার্ডটা দিই, ভিডিওটা একটু লং হইতেছে, তারপর একটু ফুল টাইম আপনারা দেখবেন, তাহলে পুরো প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ওকে। তো যাই হোক, আমি একটু ওয়ালেটে প্রবেশ করি। হ্যাঁ, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন ওয়ালেটে আসার পর দেখেন এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের ওই যে একটা অ্যাড্রেস কপি করলাম প্রথমত, ঠিক আছে, আবার একটু কপি করে নিয়ে আসি, দাঁড়ান টেলিগ্রামে যাই, টেলিগ্রামে নিয়ে যাই, আমাদের ইভেন্টের লিঙ্কটা আমাদের কপি করতে হবে, ঠিক আছে। ইভেন্টের যে ইভেন্টটা আছে এটা কপি করতে হবে, ঠিক আছে। এটা আমরা কি করবো, এটা একটা কপি করে নিব, এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমাদের কি করতে হবে, আমাদের এই ইয়াতে চলে আসতে হবে। চলে আসার পর আমাদের কি করতে হবে, এখানে এই যে আমাদের এই যে সার্চ অপশন, এটা সার্চ করে দিতে হবে, ঠিক আছে। সার্চ অপশনে সার্চ করে দিয়ে এখানে আমাদের এই যে লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পর জাস্ট আমাদের একটু অপেক্ষা করতে হবে।
আচ্ছা, একটু অপেক্ষা করার পর দেখেন এখানে লেখা আসছে কি কানেক্ট ওয়ালেট লেখা আছে। কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে ফ্যান্টম ওয়ালেটে একটা ক্লিক, ফ্যান্টমে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেবেন আপনারা। ক্লিক করলে কিন্তু কানেক্টে ক্লিক করতে হবে আমাদের। আচ্ছা, কানেক্টে ক্লিক করার পর এই যে এখানে একটা দেখেন, এই যে এখানে একটা জিনিস লিখতে হবে, ঠিক আছে? এখানে লিখবেন কি ক্রিপ্টো লাভার লিখবেন, CRYP crypto lover, LEVER, crypto lover লেখা এখানে আপনি একটা ইমোজি দিয়ে দেবেন, ঠিক আছে? একটা ইমোজি এখানে আপনি দিয়ে দেবেন। ইমোজি দেওয়ার পর আপনার কি করতে হবে, এখন আপনার এখানে এই যে এখানে নেক্সট অপশনে ক্লিক, এখানে কিন্তু অবশ্যই এটা লিখবেন বা অন্য কিছু লিখতে পারেন, সমস্যা আপনার যেটা মানে এখানে বোঝাইছে আপনাকে কি বলে ডাকবে তারা, ঠিক আছে, কি নামে ডাকবে, আপনি ক্রিপ্টো লাভার দিয়ে দিলেন। ওকে, এখন নেক্সট অপশনে ক্লিক করে দেবো আমরা। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমাদের কি কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর একটু পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন অলরেডি কিন্তু আমার রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, বাকি প্রসেসগুলো করতে হবে। আর আমাদের এইখানে মেন কাজটাই হবে কি, আমাদের ট্রেড করা, সব করা, সব করে যে যত বেশি ভলিউম বাড়াতে পারবেন তার তত বেশি কিন্তু এখান থেকে অ্যালোকেশন পাবেন। তো যাই হোক, এখন আমরা কি করব, এখন আমাদের এই যে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিব আমরা। এখানে একটা ক্লিক করার পর দেখেন এখানে আমাদের প্রথমত কি লিকুইডিটি দিতে হবে। লিকুইডিটি মিনিমাম আপনার এখানে স্টেক করে রাখতে হবে, মানে এখানে মিনিমাম $10 মতো আপনার লাগবে স্টেক করে রাখতে। যে যত বেশি লাগবে তার তত বেশি ভালো। মিনিমাম আপনারা $10 পরিমাণ এখানে লিকুইডিটি করে রেখে দেবেন। এখানে কীভাবে করবেন আমি দেখাই। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার এখানে রাখতে হবে। আচ্ছা, এটা আমি পরে দেখাই, ঠিক আছে? আমরা আগে ট্রেড করি। এখানে ট্রেডে ক্লিক করবো আমরা। এখন ট্রেডে ক্লিক করার পর আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে আমাদের সামনে। এখন আমরা এই যেখানে ইউএসডিসির আমাদের কিন্তু $400 আছে, ইউএসডিসিটা উপরে দিব। দেওয়ার পর আমরা এখানে শুয়ে আমরা ট্রেড করবো না, আগেই শুয়ে আমরা পরে করব। আমরা আগে এখানে স্টেবল কয়েনে করবো, যেখানে আমাদের নেটওয়ার্ক পে একদমই কম লাগবে, ঠিক আছে? তো স্টেবল কয়েন কিন্তু এখানে অনেকগুলো আছে। স্টেবল কয়েন যেমন এই যে এখানে আছে কি বাকেট ইউএসডি লেখা আছে, ঠিক আছে? যে বাকেট ইউএসডি এটাতে করব, তারপরে এর উপরেরটা এই যে এটাতে করতে পারবো, তারপরে এটাতে করতে পারবো। আপনারা এগুলাতে ঠিক আছে? তো আমি প্রথমত করবো কি, এই যে এফডিএসডি এটাতে করবো, এই যে এফডিএসডি এটাতে করবো, ঠিক আছে? এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে লিখবো কি, আমি এখানে কত লিখবো, এখানে লিখবো ধরেন $399 লিখলাম, ঠিক আছে? সরি, এর কাটে দিয়ে ভালো করে $399। প্রথম ট্রেড করবো আমি কত, $399 আমি এখানে যে সব লেখাতে ক্লিক করে দেবো, ঠিক আছে? সব লেখাতে ক্লিক করার পর আমাদের জাস্ট একটু অপেক্ষা করতে হবে। এখানে যে যত বেশি বাড়াইতে পারেন ভাই, এই জিনিসগুলো সবাই একটু বেশি খেয়াল করে দেখেন, ঠিক আছে? তো আমাদের কিন্তু সব কিন্তু এখন হয়ে যাবে গা। তো আপনারা অবশ্যই কিন্তু এখানে আপনারা স্টেবল কয়েন যেগুলো আছে এগুলাতে কিন্তু আপনারা সব করবেন, ঠিক আছে? তো যাই হোক, দেখেন অলরেডি কিন্তু আমাদের এটা কিন্তু সব হয়ে গেছে। হ্যাঁ দেখেন আমরা কিন্তু সব কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা কি করব, আবার এই এফডিএসডিটা আমরা আবার ইউএসডিসিতে কনভার্ট করে নিয়ে নিব, ঠিক আছে? এখানে আমরা ম্যাক্স দিয়ে দিব, ম্যাক্স দিব না, একটু কম দেবো, এই যেখানে একটু কম দিব, অ্যাকসেন্ট করে রেখে দিবেন, প্রত্যেকটাতে অ্যাকসেন্ট করে রেখে দিবেন, ঠিক আছে? অ্যাকসেন্ট করে আপনারা রেখে দিবেন। তো যাই হোক, আমি এখন কি করব, এখন আমরা কি করব, এখন 99.5। আচ্ছা যাই হোক, এখন আমরা আবার কি করবো, এই সব লেখাতে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। সব লেখাতে ক্লিক করলাম, সব লেখাতে ক্লিক করে এফডিএসডি থেকে কিন্তু আবার কিন্তু ইউএসডি ইয়াতে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে ইয়াতে ক্লিক করলাম, ইউএসডিসিতে চলে আসবে। দেখেন এটা কিন্তু আবার কিন্তু এটাতে কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আমরা কি করবো, এটা আবার উপরে দিয়ে দিব। এটা উপরে দেওয়ার পর আমাদের আবার কি করতে হবে, এই এফডিএসডির জায়গায় এখানে ক্লিক করতে হবে। করলে এখন আমরা কী দেবো, বাকেট ইউএসডি দিব, ঠিক আছে, ওটা দিব আমরা। আপনারা সবসময় কিন্তু স্টেবল কয়েনে করবেন। আচ্ছা স্টেবল কয়েন কোনটা কোন আমি দেখে দিই, ঠিক আছে। দেখেন আপনারা কোনটা ভালো করে দেখেন, খেয়াল করে দেখেন, এই যে এটাতে করবেন, তারপরে এর নিচেরটাতে করবেন, ঠিক আছে। দুইটা কিন্তু গেল এখানে। আমি একটা নিচের দিকে যা দেখাই, সবাই একটু ভালো করে দেখবেন, দেখে দেখে এটাতে ট্রেড করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, তারপরে এই যেটাতে করবেন, এই যেটাতে করবেন, এটা ইউএসডি কয়েন এটাতে করবেন, ঠিক আছে। তারপর আপনারা কোথায় করবেন আমি দেখে দিই। তারপরে করবেন হলে এই যে এটাতে করবেন, এই যে এটা, এই যে AUSD এটাতে করবেন, ঠিক আছে। এই যে এই কয়টাতেই না ঘুরে ঘুরে করবেন আর কি, এই কয়টাতেই ঘুরে ঘুরে করবেন, তাই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন আবার করবো কি, বাকেট ইউএসডি এটাতে করবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে আমি আবারও দিব কত, এখন দিব আবারও এখন দিব 350 দিলাম। এক এক সময় এক একটা ডেট করবেন, ঠিক আছে। 350 দিলাম, দিয়ে আমি এই যে সপ নাই ক্লিক করে দিলাম। তারপর আমি কনফার্মে ক্লিক করে দিলাম। হ্যাঁ, আমাদের কিন্তু এটা কিন্তু এটাতে কিন্তু সব কিন্তু হয়ে যাবে। এখন এই যে আমরা যে এটাতে সব করলাম, এখন আমরা ইউএসডিসিতে নিব না, আমরা এখন অন্য একটা কয়েনে নিব। এর জন্য উপরে দেখলাম এই ইউএসডিসিতে আমরা ক্লিক করে আমরা এখানে দিব কি দিব কি দিব কি দিব, আমরা এখানে দিব হচ্ছে, আমরা এখানে দিব হচ্ছে কি দিব, আমরা এই যেটা দিলাম এই ইউএসডিটা দিব, ঠিক আছে। এস সুই এটা দিব এখানে। দেওয়ার পর আমরা এখানে কি করব, এই যে এখানে একটু কম রাখবো, ঠিক আছে, 1.7 এটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে এই যে সবে ক্লিক করে দিব, সবে ক্লিক করে কনফার্ম দিই। এভাবে আপনারা আমি যে কটা কয়েন দেখালাম এটাতে ঘুরে ঘুরে একটু ট্রেড করে মাঝে মাঝে শুয়ে ট্রেড করতে হবে। এরপর আমরা কি করব, কিছু শুয়ে ট্রেড করবো। শুয়ে ট্রেড না করলে কিন্তু হবে না, আবার আপনার কিন্তু আবার ইলিজিবল করবে না, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু সাবধান থাকতে হবে। এখন আমি কি করবো, এখানে আমি আবার এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি কি করব, এই যে এখানে আমি EFDSD এটা দিয়ে দিব, ঠিক আছে। এই যে এটা দিয়ে দিব, এটা দিয়ে দিব, এটার উপর ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করার পর আমি এখানে ম্যাক্স দিয়ে একদম ম্যাক্স না দেওয়া এই কয়েক সেকেন্ড এখানে রেখে দিব, ঠিক আছে। অল্প 2-1 সেকেন্ড এখানে রাখবো। হ্যাঁ, এখন আমি কি করবো, এখানে আমি একদম সবে ক্লিক করে দিলাম। সবে ক্লিক করার পর ক্লোজে ক্লিক করবো এখন, ঠিক আছে। হ্যাঁ, কনফার্মে ক্লিক করে দিলাম। এখন আমরা একটু শুয়ে একটা ট্রেড করবো, শুয়ে মাঝে মাঝে শুয়ে কিন্তু ট্রেড করতে হবে, তাছাড়া কিন্তু হবে না, ঠিক আছে। শুয়ে মাঝে মাঝে ট্রেড করতে হবে। এখন আমি কি করব, এখানে আমি এই যে এই ইউএসডিসি উপরে রাখলাম, রাখার পর আমি এখানে দেবো সুই দিব, এই যে সুইয়ে ক্লিক করে দেবো, ঠিক আছে। সুই দেওয়ার পর আমরা সুইয়ে অল্প করে ট্রেড করবো, সুইয়ে করবো আমরা 10 থেকে 15 ডলার ট্রেড করবো, তাই হয়ে যাবে। 10-15 ডলার দিয়ে দিলাম। $15 দেওয়ার পর যেখানে নেটওয়ার্ক ফি বেশি তারপর $15 দিলাম। এখন সবে ক্লিক করবো, সবে ক্লিক করার পর আমরা এখন কি করব, কনফার্মে ক্লিক করব। এই যে কনফার্মে ক্লিক করে দিলাম। এইভাবে কি করবেন আপনারা কিন্তু ট্রেড করবেন, ঠিক আছে। আর একদিনই সব করবেন না আপনারা, দুই একদিন, ধরেন আজকে করলে প্রতিদিন করবেন, অল্প অল্প করে প্রতিদিন করবেন, একদিনে সবগুলো করতে হবে এরকম না ভাই, প্রতিদিন করবেন, ঠিক আছে, প্রতিদিন করবেন এখানে, তাই হবে। তো আমরা এখন কি করব, আমরা আবার এটা কি করে দিব, আমরা আবার কি করব, এটা চারটা আমরা এই যে সবে ক্লিক করে দেবো, ঠিক আছে। সবে ক্লিক করে দিলাম, ক্লিক করে সুই থেকে কিন্তু আমাদের ইউএসডিসিতে কিন্তু আবার চলে আসবে। এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, দেখেন কনফার্মে ক্লিক করলে কিন্তু এটাও কিন্তু আমাদের কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের কিন্তু কনভার্ট কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এভাবে কি করতে হবে, আমাদের পুরো প্রসেস কিন্তু আমাদের কিন্তু এভাবে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু পুরো আমাদের এভাবে কিন্তু কমপ্লিট করতে হবে। তো দেখেন অলরেডি কিন্তু আমি কিন্তু অনেকগুলো কিন্তু সব করলাম, তো আমি আবারও করবো না, সমস্যা নেই, ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। এখন আমাদের নেক্সট আর একটা কিন্তু কাজ আছে, নেক্সট আর একটা কাজ কি ওটা আমি এখন দেখাই আপনাদেরকে। এখন আমাদের কি করতে হবে, লিকুইডিটি প্রোভাইড করতে হবে। লিকুইডিটি ছাড়া কিন্তু হবে না। এখানে আমাদের এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এই যে লিডার বোর্ড লেখা আছে, লিডার বোর্ডে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন আপনি কত নাম্বার র্যাঙ্কিংয়ে আছেন। তো এর আগে আমরা লিকুইডিটিতে ক্লিক করবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কি করব, এখানে ক্লিক করার পর আচ্ছা এখানে ক্লিক করার আগে আমাদের একটা কয়েন কিনতে হবে। আমরা একটা কয়েন কিনে এখানে আমরা যাই, এখানে যাই, যাওয়ার পর আমরা কী করবো, এই যে ট্রেডে ক্লিক করবো। আবার ট্রেডে ক্লিক করার পর জাস্ট একটু অপেক্ষা করি, আমরা এখানে দিলাম, ট্রেডে ক্লিক করলাম। তারপরে এখানে আমরা কি করব, এখানে আমরা সুইয়ের জায়গায় আমরা অন্য একটা কয়েন কিনবো। আমরা এই যে এটা কিনবো, ঠিক আছে, এই যে এটা কিনবো, অথবা বাকেট ইউএসডিটি কিনবো, ঠিক আছে। তারপর আমরা এখানে দিব কত, এখানে আমরা দিলাম কত দিব, $10 দিলাম, ঠিক আছে। এখানে আমরা $10 দিলাম। $10 দেওয়ার পর আমরা এখানে সবে ক্লিক করে দিব, সবে ক্লিক করে দিলাম। আপনারা এখানে $5 দিতে পারেন, ঠিক আছে। আপনারা একটু কম দিবেন, যদি আপনার অ্যামাউন্ট কম দেয় কম দেয়, আমার একটু বেশি আছে তার কারণে আমি বেশি দিয়ে দিলাম। আপনারা এখানে 5 দিবেন, এখানে 5 দিলে কিন্তু হয়ে যাবে, সমস্যা নাই। হ্যাঁ, এটা শেষ পর্যায়ে এসে এটা কিনবেন, কেনার পর আমাদের কেনা হয়ে গেছে। এখন আমরা কী করবো, আমরা লিকুইডিটি প্রোভাইড করব, যার কারণে কিন্তু আমরা এটা বাই দিলাম। এখন আমরা কী করবো, এই যে এখানে 3 লাইন আইকন এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা লিকুইডিটিতে ক্লিক করব। লিকুইডিটিতে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবো। এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের যে কয়েনটা কিনলাম এটা কিন্তু খুঁজে বের করতে হবে, ঠিক আছে। বাকেট ইউএসডিটি এবং হলো ইউএসডিসি যেটা, এটার উপর আমরা একটা ক্লিক করে দেবো, এটার উপরে একটা ক্লিক করে দেবো।
এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমরা এখন কী করবো, এখানে যে লিকুইডিটি প্রোভাইড লেখা আছে না, এখানে আমরা একটা ক্লিক করে দেবো, অ্যাড লিকুইডিটিতে ক্লিক করবো। তারপরে আমরা এখানে ম্যাক্স দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আপনারা ম্যাক্স দিয়ে দিবেন। ম্যাক্স দিলে কিন্তু এখান থেকে $10 যাইতেছে, এখান থেকে $20 কিন্তু মোট আপনার এখানে কিন্তু স্টেক কিন্তু হয়ে যাবে। এখানে আপনি যত বেশি রাখতে পারবেন আপনার ইনকাম কিন্তু তত বেশি হবে, ঠিক আছে। আপনার তত বেশি লিকুইডেশন পাইতে পারেন। তো যাই হোক, আপনারা এখানে যত বেশি রাখতে পারেন তার লাভ হবে, সমস্যা নাই। বাট আপনি এখানে চাইলে $2 করে রাখতে পারেন, সমস্যা নাই। বাট আমি $10 করে রেখে দিতেছি, ঠিক আছে। আপনারা চাইলে এর বেশিও কিন্তু রাখতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এখন আমি কী করবো, অ্যাড লিকুইডিটিতে এখানে ক্লিক করে দেবো। আমি আবারও বলতেছি, এখানে যদি আপনার কাছে অ্যামাউন্ট কম থাকে, এটা কিন্তু আপনার মিনিমাম এক মাসের মধ্যে এখানে হয়তো রাখা লাগতে পারে। আপনি চাইলে আবার সাথে তো উইথড্র করে নিতে পারবেন, সমস্যা নাই। বাট আমাদের সাইড এটাতে মিনিমাম আরও এক মাসের মধ্যে হয়তো কাজ করা যাইতে পারে, এর আগেও শেষ হয়ে যেতে পারে, সমস্যা নাই। তো যেহেতু আমার কাছে এক্সট্রা ডলার আসছিল, এই জন্য আমি এখানে স্টেক করে দিলাম। এখানে আমি এই যে অ্যাড লিকুইডিটি ক্লিক করে দিলাম। লিকুইডিটি ক্লিক করে দেওয়ার পর আমাদের জাস্ট এই যে এখন কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর কিন্তু আমাদের লিকুইডিটি কিন্তু প্রোভাইড করা কিন্তু হয়ে যাবে। জাস্ট আমরা একটু অপেক্ষা করবো, ঠিক আছে। একটু অপেক্ষা করলেই কিন্তু আমাদের লিকুইডিটি প্রোভাইড কিন্তু সাকসেসফুল আসে। হ্যাঁ দেখেন আমাদের এখানে সাকসেসফুল লেখা দেখাইছে, মানে এটার মানে আমাদের লিকুইডিটি প্রোভাইড করা কিন্তু হয়ে গেছে। এখন আমরা একটু ইয়াতে যাই, উপরের দিকে যাই। এখন আমরা কি করব, দেখে আমাদের লিকুইডিটি প্রোভাইড হয়েছে নাকি, আমরা এই যে চেক দেবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে পোর্টফোলিও এখানে আমরা ক্লিক করতে পারি। এখানে আমরা ক্লিক করে দেখেন এই যে আমাদের $20 কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। দেখেন $20 কিন্তু আমরা এখানে লিকুইডিটি প্রোভাইড করছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখা যাচ্ছে। তো যাই হোক, এইভাবে আপনার কাজ করতে হবে। এখানে হয়তো ক্লেম লেখা আসতে পারে, এখানে আপনার ক্লেম লেখা আসতে পারে, কিছুক্ষণের ভিতরে হয়তো এখানে ক্লেম লেখা আসবে। তো মাঝে মাঝে এসে ক্লেম টেলেম করতে পারেন, এই আর কি। তো যাই হোক, এখন আমরা কী করবো, লিডার বোর্ডে একটু যাই, যে লিডার বোর্ড লেখা আছে এখানে ক্লিক করি। লিডার বোর্ডে গেলে আপনি দেখতে পারবেন আপনার কত নাম্বার র্যাঙ্কিং আছে না আছে, আপনি কিন্তু সব কিছু এখানে কিন্তু দেখতে পারেন। আমি $20 কিন্তু TVL করছি, ভলিউম আমার কত 66 এত হয়েছে দেখা যাইতেছে। এবং নিচের দিকে আসলে কিন্তু এই যে র্যাঙ্ক ট্যাঙ্ক সব কিছু এখানে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। প্রসেস কিন্তু এখানে কিন্তু দেখা যাবে। তো এইভাবেই আর কি আমাদের কাজগুলো করতে হবে। এখন আপনি কি করবেন, আমার কিন্তু এখানে আর কোনো কাজ নাই। প্রতিদিন আসবেন এখানে অ্যাকাউন্টে আসবেন, আসার পর আপনার সব, এখন একটু ব্যাগে আসি, আমি একদম ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এখন আপনি অ্যাকাউন্টে আবার ঢুকবেন কীভাবে? অ্যাকাউন্টে ঢোকার জন্য কী করতে হবে, সার্চ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেন, আসার পর এই যে টু লেখা আছে দেখেন কোন আইকন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আপনি কিন্তু এই যে এখানে চলে আসবেন, যে কোনো একটাতে ক্লিক করে দেবেন। আমি এটাতে ক্লিক করে দিলাম, হ্যাঁ এটা কিন্তু অ্যাকাউন্টে চলে আসলাম। এখন আপনার ট্রেড করতে হবে প্রতিদিন, প্রতিদিন এখানে ট্রেড করবেন, $2, $3 বা $5, $10, $100 এখানে ট্রেড করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, সবসময় স্টেবল কয়েনে করবেন, হ্যাঁ। তো আপনি ট্রেডে ক্লিক করে দিবেন, ট্রেডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ট্রেড করবেন। আপনার যদি ইউএসডিসি থাকে, ইউএসডিসি থেকে এই যে বাকেট ইউএসডিসি করবেন, তারপর আরও যে ইউএসডিসি দেখাইলাম স্টেবল কয়েন, ওগুলাতে করবেন আর কি। আর ট্রেড করলে কিন্তু আপনার ডলারগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকবে, কোথাও কিন্তু যাবে না, ঠিক আছে। আর যেটা আমরা স্টেক করলাম, লিকুইডিটি প্রদান করলাম, ওইটা কিন্তু আপনার ওই ব্যালেন্স থেকে কিন্তু নাই। এখন আপনি চাইলে কিন্তু ওইখান থেকে লিকুইডিটি থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো ওইটা কীভাবে উইথড্র, এখন আপাতত উইথড্র করার দরকার নাই। যদি আপনার ডলার কম থাকে আপনার কাছে, ধরেন আপনার কাছে ডলার নাই, তাহলে আপনি ওখানে আমি $20 করছি, আপনি ওখানে দুইটা মিলে $5 করবেন বা $6, দুইটা মিলে $6 করবেন, ঠিক আছে। হিসাব টিকাস করে ওখানে করবেন।
তাই আর কি। তো যাই হোক, এ পর্যন্তই আর কি। এখন কথা হচ্ছে এই ডলারগুলো আমরা কীভাবে আবার উইথড্র করবেন। উইথড্র করার জন্য কী করতে হবে, এখানে আমাদের সুই নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা ইউএসডিসি কিন্তু নিয়ে আসছি। আমাদের বাইন্যান্সে যাইতে হবে। তাহলে বাইন্যান্সে যাওয়ার পর আমি একটু বাইন্যান্সে যাই। বাইন্যান্সে যাওয়ার পর আমাদের এখানে কী করতে হবে, এই যে স্পটে গেলাম, তাই এই যে অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আমাদের এই যে ডিপোজিটে ক্লিক করতে হবে, ঠিক আছে। অনচেন ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর জাস্ট আমরা একটু অপেক্ষা করব। ভিডিওটা কিন্তু অনেক লং হইলো, ঠিক আছে, করার কিছু নাই। প্রচুর নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে, প্রচুর নেটওয়ার্কের সমস্যা। এখন আমরা আমাদের আবার অ্যাড ফান্ডে ক্লিক করি, ডিপোজিট ক্লিক করি, তারপর আমরা এখানে সুই লিখে সার্চ করবো, ঠিক আছে, SUI সুই লিখে সার্চ করবো। এই যে সুই আসছে, এখন সুই এই যে এই অ্যাড্রেসটা কপি করতে হবে আমাদের, এই যে অ্যাড্রেসটা কপি করতে হবে। এই অ্যাড্রেসটা কপি করার পর আমাদের এখান থেকে এই যে ডলারগুলো সেন্ড করে আমাদের পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। অথবা সুই না লিখলে হবে, এখানে যদি আপনি সুই না লেখেন আপনি কী করবেন আমি বলি না, এখানে সুই না, যদি আপনি ইউএসডিসি উইথড্র করতে চান, যদি ইউএসডিসি উইথড্র করেন, শুধু সুই উইথড্র করেন তাহলে সুই নেবেন, আর যদি ইউএসডিসি উইথড্র করেন এখানে অ্যাড ফান্ডে ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক, এখানে লিখবেন হচ্ছে ইউএসডিসি লিখে সার্চ করবেন, এই যেভাবে ইউএসডিসি লিখে সার্চ করবেন, ইউএসডিসি চলে আসছে, ক্লিক করবেন। তারপরে এখানে সুই নেটওয়ার্ক সিলেক্ট করবেন, আগে সুই নেটওয়ার্ক দেখবেন সুই কনে আছে, নিচের দিকে আসবেন, এই যে সুই, এই যে সুইয়ে ক্লিক করবেন, ঠিক আছে। সুইয়ে ক্লিক করার পর তারপরে আপনি এই অ্যাড্রেসটা কপি করে আপনি ইউএসডিসি পাঠাবেন, ইউএসডিসি পাঠান। আর আগে যে অ্যাড্রেসটা কপি করলাম ওটাতে পাঠাবেন হলো সুই পাঠাবেন, ঠিক আছে। দাঁড়া আমি দেখাই, আপনি অ্যাকাউন্টে যাই, আবারও ফ্যান্টম ওয়ালেটে যাই। তারপরে যে কোনো আপডেট আসলে অবশ্যই আমি টেলিগ্রামে জানাবো, সমস্যা নাই। আর আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু দেখাই, এই প্রসেসটাকে ক্লিয়ার করি। তো এখন আমরা কি করবো, এই ডলারটা ধরেন পাঠিয়ে দিব, পাঠিয়ে দেওয়ার জন্য আমাদের সেন্ডে ক্লিক করতে হবে, ঠিক আছে। সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর দেখি সেন্ডে ক্লিক করি, তারপর আমরা ইউএসডিসিতে ক্লিক করবো, ইউএসডিসিতে ক্লিক করবো। তারপর আমাদের এই উপরে অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। এই অ্যাড্রেসটা পেস্ট করে দিয়া নিচে আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে আমাদের এখানে কি অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত অ্যামাউন্ট উইথড্র করে অ্যামাউন্ট দিয়া এখানে এই যে আমাদের নেক্সটে ক্লিক করলে কিন্তু কনফার্ম দিলেই কিন্তু আমাদের কিন্তু উইথড্রটা হয়ে যাবে। তো এভাবে আমাদের উইথড্র করে দিতে হবে। তো যাক, আশা করি বুঝতে পারছেন আপনি কীভাবে কী করবেন, এই ভিডিওতে আশা করি বুঝতে পারছি। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমাদের এখানে এই যে ক্রিপ্টো ভাই 24 এখানে জয়েন করতে পারেন। টেলিগ্রামে এসে যদি এটা সার্চ দেন, এই যে লেখাটা ক্রিপ্টো ভাই 24 লিখে সার্চ দিলে কিন্তু এই চ্যানেল কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। অথবা আমাদের এই চ্যানেলে যে 9 স্টার কমিউনিটি, এই যে এটাতে কিন্তু জয়েন করতে পারেন, যে কোনো একটাতে জয়েন করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই ইউজার নামটা লিখে সার্চ করলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন আপনি কীভাবে জয়েন করবেন A to Z, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।